আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের জন্য 6 পিসের কম্বো নিয়ে আসলাম, ঠিক আছে? দ্রুত কিন্তু এইগুলা নিয়ে নিতে হবে। আমাদের ব্যবসায়ী ভাই বোন যারা আছেন দ্রুত এইগুলা নিয়ে নেবেন। প্রতি পিস 1050 টাকা করে থাকবে। আগানুর যেটা আমাদের 1200 টাকা 1250 টাকা ছিল, আজকে দিব মাত্র 1050 টাকা করে 6 পিসের কম্বো। 6300 টাকার কম্বো থাকবে আজকে, ঠিক আছে? 6 পিস 6300 টাকা। যেই নিবেন বলবেন আগানুরের কম্বো নিব, 6 পিসের কম্বো নিব, 6300 টাকা। দেখুন মাশাআল্লাহ, গলায় কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, আর এদিকে প্যানেলে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, বোরিং কাজ করা আছে, সিকোয়েন্স কাজও করা আছে, হাতায় খুব সুন্দর বোরিং কাট আউট কাজ করা আছে এদিকে, ঠিক আছে? আগানুরের মধ্যে প্রতি পিস 1050 টাকা করে থাকবে, 6 পিস 6300 টাকা। যেই নিবেন 6 পিস নিতে হবে। যেই নিবেন আমাকে বলবেন ভাইয়া আমি 6 পিসের কম্বো নিব আগানুরের মধ্যে আপনার, ঠিক আছে? মাশাআল্লাহ দেখুন কত সুন্দর কাট আউট কাজ করা, একবারে বড় সড়ো ওড়না থাকবে, পাঁচ হাতি নামাজি ওড়না থাকবে, খুবই সুন্দর থাকবে, খুবই আকর্ষণীয় এইগুলা, ঠিক আছে? মাশাআল্লাহ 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 দেখুন কত সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু দ্রুত নিয়ে নিতে হবে, কেউ মিস করবেন না। আমার ব্যবসায়ী ভাই বোনেরা যারা আছেন দ্রুত এগুলা নিয়ে নেবেন। দেখুন তো এই কালারটা মাশাআল্লাহ, প্রতিটা কালার কিন্তু এরকম সুন্দর থাকবে, একবারে আকর্ষণীয় থাকবে, এগুলা কিন্তু মিস করা যাবে না। আমরা কিন্তু আপনার মদিনা বয়েলের যেটা একবারে ভালো কোয়ালিটি সেলর 56 টাকা সেটা দিয়ে থাকি আপনার, ঠিক আছে? মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা ডিজাইন, 6 পিসের কম্বো, 6 পিস 6300 টাকা। গলায় খুব সুন্দর কাজ করা থাকবে, নিচে খুব সুন্দর কাজ করা থাকবে, হাতায়ও খুব সুন্দর কাজ করা থাকবে, ঠিক আছে? এই যে প্যান্টের কাপড় একবার হাই কোয়ালিটি, আপনি সব সময় ইনশাআল্লাহ। দেখুন কত সুন্দর, খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে, একবারে বড় ওড়না আপনার, পাঁচ হাতি নামাজি ওড়না হবে, ঠিক আছে? প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ দেয়া থাকবে এগুলাতে। আগানুর লাক্সারি, যারা নেবেন দ্রুত এইগুলা নিয়ে নিতে হবে। মাশাআল্লাহ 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 দেখুন প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে, এগুলা কিন্তু কেউ মিস করবেন না, আমাদের দ্রুত এগুলা নিয়ে নিতে হবে। মাশাআল্লাহ দেখুন এই ডিজাইনটাও খুব সুন্দর থাকবে, একবার আকর্ষণীয় ডিজাইন। এটার গলার কাজটা কিন্তু খুব সুন্দর থাকবে, একবারে আকর্ষণীয়। এই যে দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর গলায় কাজ করা আছে, নিচে খুব সুন্দর কাজ করা আছে, হাতেও কাজ করা আছে। 6 পিসের কম্বো, 6 পিস 6300 টাকা, একবারে হাই কোয়ালিটি প্যান্টের কাপড়, একবারে হাই কোয়ালিটি প্যান্টের কাপড় আমরা দিয়ে থাকি আপনার। এই যে ওড়নাটা খুবই সুন্দর থাকবে, ওড়নাটা কাট আউট কাজ করা আছে দুই পাশে, একবারে বড় ওড়না থাকবে, পাঁচ হাতি নামাজি ওড়না, ঠিক আছে? এগুলো দ্রুত নিয়ে নিতে হবে, কেউ মিস করবেন না। কিন্তু আপনি 15 দিন 20 দিন পর আইসা বলবেন যে আমি আগানুরের কম্বো নিব, দিতে পারবো না, কারণ আমাদের মাল কিন্তু থাকে হাইস্ট গেলে 3-4 দিন, বেশি থাকে না। আর অফারটাও সীমিত সময়ের জন্য থাকবে, যেই নিবেন এইগুলো দ্রুত নিয়ে নিতে হবে। প্রতিটার সাথে এরকম ক্যাটালগ দেওয়া থাকবে, ঠিক আছে? আগানুর ব্র্যান্ডের, যেটা আমাদের ছিল 1200 টাকা 1250 টাকা, আজকে দিব মাত্র 1050 টাকা। মাশাআল্লাহ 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 প্রতিটা ডিজাইনই কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, গলায় খুব সুন্দর কাজ করা থাকবে, নিচে খুব সুন্দর কাজ করা আছে বোরিং এর মধ্যে, হাতায় খুব সুন্দর কাজ করা আছে। প্যান্টের কাপড় একবারে হাই কোয়ালিটি, একবারে বেস্ট কোয়ালিটি। আমরা একটু কোয়ালিটি নিয়ে এই কাজ করি, এই জন্য আমরা আমাদের আপনারা খুব পছন্দ করেন। এই যে দেখুন ওড়নাটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে। এগুলা দ্রুত নিয়ে নিতে হবে, কেউ কিন্তু মিস করবেন না, ঠিক আছে? দ্রুত নিতে হবে। আপনার পছন্দের ডিজাইনটা দেখতে দেখতে আর ভাবতে ভাবতে কিন্তু শেষ হয়ে যাবে, সো মিস করা যাবে না। এই যে দেখুন আরেকটা কালার, প্রতিটা কালার কিন্তু এরকম আকর্ষণীয় থাকবে। সো এইগুলা দ্রুত নিয়ে নিতে হবে, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না, প্রতিটা ডিজাইনই খুব সুন্দর, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেটা আমাদের ছিল 1200 টাকা, 1250 টাকা, আজকে দিতেছি মাত্র 1050 টাকা, 6 পিসের কম্বো, 6 পিস মাত্র 6300 টাকা। দেখুন যদি গলাটা দেখুন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে সিকোয়েন্সের মধ্যে, নিচে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে বোরিং এর মধ্যে, হাতায় খুব সুন্দর কাজ করা আছে। প্যান্টের কাপড় একবারে হাই কোয়ালিটি। একটা কাস্টমার যখন আপনার কাছ থেকে নিবে কিন্তু আগে প্যান্টের কাপড়টাই দেখবে, যদি ভালো হয় তখন কিন্তু একটা ড্রেস আপনার কাছ থেকে নিবে। আর আপনি একটু দামেও সেল করতে পারবেন। আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা থাকবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর কাট আউট কাজ করা আছে। হ্যাঁ, প্রত্যেকটাতে আপনার এই যে ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটা, ঠিক আছে? আগানুর আর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু আলহামদুলিল্লাহ একবার আকর্ষণীয় থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেউ কিন্তু মিস করবেন না অফারটা, ঠিক আছে? এগুলো দ্রুত লুফে নিতে হবে। আমার ব্যবসায়ী ভাই বোনেরা যারা আছেন আমাদের কাছ থেকে দ্রুত লুফে নেবেন এইগুলো আপনার। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, একটা ডিজাইন থেকে কিন্তু একটা ডিজাইন কম না, প্রতিটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর থাকবে। গলায় খুব সুন্দর কাজ করা আছে, নিচে খুব সুন্দর কাজ করা আছে। যদি আরো বেশি লাগে আপনাদের, আমাদের সরাসরি দোকানে আসবেন, এসে কাপড় দেখে বুঝে শুনে ইনশাল্লাহ নিয়ে যাবেন। দেখুন মাশাআল্লাহ প্যান্টের কাপড়টা একবারে ভালো কোয়ালিটি, ওড়নাটাও খুব সুন্দর থাকবে কাট আউট কাজ করার মধ্যে, সফট কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি হবে একবারে, ঠিক আছে? বড় থাকবে একবারে ওড়নাটা। হ্যাঁ, 6 পিসের কম্বো, 6 পিস থাকবে 6300 টাকা। সরাসরি আমাদের দোকানে আসবেন, ইসলামপুর নওবাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।